নমস্কার বন্ধুরা, প্রতিমা ট্র্যাডিশনাল কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি ডিম, দই আর পটল দিয়ে একটা রেসিপি করে আপনাদের আমি দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখবেন, আশা করছি ভালো লাগবে। তাহলে আমি শুরু করি বন্ধুরা, সঙ্গে থাকুন। দেখুন আমি এখানে ডিম সেদ্ধ করে নিয়ে এসেছি। ডিম আর আলুটা আমি সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি, আর আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি। আর এখানে আমি পটল কেটে ধুয়ে আবার একটুখানি ঠান্ডা জলে আমি রেখে দিয়েছি। একদম পটলগুলো টাটকা টাটকা আজকে, গায়ে কাঁটা কাঁটা মতো ছিল, তো আমি একটু একটু করে খোসা রেখে দিয়েছি। দেখুন, রেখে আমি পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এখানে মশলার জন্য আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, আর এটা আমি শিলে আজকের বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, জিরে আর দু কোয়া রসুন আর ধনে পাতা আর গুঁড়ো মশলা তো আছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমি কিভাবে করি। দিয়ে দেবো। কড়াটা গরম হোক, ততক্ষণে আমি ডিমে হলুদ, অল্প লঙ্কা আর নুন মাখিয়ে নেব। হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো ভালো করে আমি মাখিয়ে নেব। কড়াটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি এবারে ডিমগুলো ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এরকম করে আমি ভেজে নিয়েছি, হালকা পাতলা করে ভেজে। দেখুন বন্ধুরা, এইভাবে ভেজে নিয়েছি। এবারে আমি পটলগুলো কিন্তু আমি ভালো করে ভেজে নেব। পটলগুলো আমি লাল লাল করে ভাজবো, একদম সুন্দর।
পটলটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। দেখুন বন্ধুরা, এইভাবে পটলগুলো আমি ভেজে নিয়েছি একদম লাল লাল করে। অল্প একটু জিরে দেবো, পেঁয়াজ, নুন, পেঁয়াজটা ভাজা হচ্ছে, এবার আমি টমেটোটা দিয়ে ভেজে নেব। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, এখানে বাটা মশলাটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো।
হেভি সেন্ট বেরিয়েছে।
অল্প জল, এবার একটু জল। এটা কষা হয়ে গেছে, এখানে সেদ্ধ করা আলু, ভাজা পটল দিয়ে দেবো। মা কত বড় জায়গাটায় দই ফাটাচ্ছে দেখ।
ফাটানো নিয়ে কথা।
ফাটানো। তাও এবার জাল দিতে হবে।
কালারটা হেভি এসেছে। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর এসেছে।
দেখুন
হয়েছে।
টগবগ টগবগ করে ফুটছে।
কত বড় জায়গায় মা দই ফাটিয়ে দিয়েছে, দইটা এবার দিয়ে দেবো।
এসে বসে আছে, যাই ভাজি।
দইটা দেওয়া হয়ে গেছে। ডিমটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো।
বন্ধুরা দেখুন কেমন ফুটছে।
এখনো ফোটা শুরু হয়নি বাবা, হবে এবার।
ওই শুরু হচ্ছে,
হেভি এসছে কালারটা।
আমার হয়ে এসছে। এবার আমি গরম মশলা দেব।
হয়ে গেছে মনে হয়, এবার নামিয়ে দেবে।
আমি একবার অল্প একটু ঘি দিয়ে দেবো,
ঘৃত
আর একটু দেবো, পিছন দিক দিয়ে দিতে হবে।
ফুটছে দেখুন, টকবক টক করছে। আচ্ছা গন্ধটাও বেরিয়েছে না, হেভি বেরোচ্ছে।
হয়ে গেছে, আমি নামিয়ে দেবো, দিয়ে তারপর ধনে পাতাটা দেবো। আমার হয়ে গেছে। এইবারে আমি ওপর থেকে ধনে পাতাটা ছড়িয়ে দেবো।
কালারটা এসেছে না।
কেমন হয়েছে? যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নিত্য নতুন রান্নার ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা, কালকে আবার দেখা হবে।